আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি AB Siddique Shaon সমসাময়িক বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আজ রক্তাক্ত বাংলাদেশ দেখছি, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। রক্তাক্ত বাংলাদেশ উপহার দিয়েছে এদেশের প্রধানমন্ত্রী। যেই ঘটনা 1 ঘন্টার মধ্যে সমাধান করা সম্ভব ছিল, সেই ঘটনাটাকে 1 ঘন্টার মধ্যে সমাধান তো দূরের কথা, বছরের পর বছর সমাধান না করে ঝুলিয়ে রেখে আজ এদেশের শিক্ষার্থীদের রক্তে সারা বাংলাদেশটা যেন হোলি খেলছে, সারা বাংলাদেশটা যেন কারবালায় রূপান্তর হয়ে গেছে। প্রধানমন্ত্রী চাইলেই এটা সমাধান করতে পারতেন, কিন্তু তিনি সমাধান করেননি। 2018 সনে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন করেছিল। তখন আমরা দেখেছি গুলি দিয়ে, রাইফেল দিয়ে, বায়োনেট দিয়ে, লগি বৈঠা দিয়ে, হাতুড়ি দিয়ে শিক্ষার্থীদেরকে বেদম পিটিয়ে রক্তাক্ত করে রক্তাক্ত বাংলাদেশ উপহার দেওয়া হলো। এরপরেও ছাত্রছাত্রীরা যখন মাঠ ছাড়ে নাই, প্রধানমন্ত্রী তখন রাগ দেখায় বললেন, কোটা বাতিল। আপনার কাছে তো কোটা বাতিল চাওয়া হয়নি, আপনার কাছে যৌক্তিক সংস্কার চাওয়া হয়েছিল। আপনি রাগ দেখিয়ে কোটা বাতিল করে দিলেন। আপনার রাগ দেখানোর কারণে রক্তাক্ত বাংলাদেশ বারবার রক্তাক্ত হয়। প্রধানমন্ত্রীর অনেকগুলো অহংকারের কারণ, তার মধ্যে দুটি কারণ এখন বলবো। এক, প্রধানমন্ত্রী অহংকারের কারণ হচ্ছে তার পক্ষে আছে ভারত, আর হলো গুলি। কিন্তু প্রধানমন্ত্রী, আপনাকে বলতে চাই, গুলি দিয়ে বুলি বন্ধ করা যায় না, যায় না, যায় না। যদি গুলি দিয়ে বুলি বন্ধ করা যেত, তাহলে এদেশের ভাষা উর্দু হতো, বাংলা হতো না। পাকিস্তানের হানাদার বাহিনীরা তারা সালাম, রফিক, জব্বার, বরকতদের বুকে গুলি চালিয়েছিল, কিন্তু বুলি বন্ধ করতে পারে নাই বলে মাকে মা বলে ডাকতে পারি, মাতৃভাষা বাংলা পেয়েছি। আপনি গুলি করে বুলি বন্ধ করতে পারবেন না, এ সম্ভব নয়। আপনি 2018 সনে কোটা যখন বাতিল করে দিলেন, আপনার উচিত ছিল আপনার মন্ত্রী পরিষদ বা নির্বাহী আদেশে আপনি চিন্তা করে, আলোচনা করে ছাত্রছাত্রীদেরকে ডেকে একটা সংস্কার আপনি করে দিতে পারতেন, অথবা আপনার বাতিলটাকে সংসদে পাশ করে, আইন পাশ করে সেটা যদি আপনি রাখতেন, তাহলে আজকের বাংলাদেশ এমন হতো না। তা না করে আপনারাই মুক্তিযোদ্ধার সন্তানদেরকে দিয়ে কোর্টে আবেদন করিয়ে সেটাকে কোর্টে বছরের পর ঝুলিয়ে ঝুলিয়ে কেন ঝুলালেন কেন?
মুক্তিযোদ্ধার সন্তানদের, শিক্ষার্থীদের সবাই ডাকতেন, শিক্ষকদের ডাকতেন, শিক্ষার্থীদের ডাকতেন, এক ঘন্টায় বসে সমাধান করতেন, যৌক্তিক সংস্করণ করতেন, হয়ে যেত। তা না করে 2024 সন পর্যন্ত 6 বছর ঝুলিয়ে রাখলেন। কোর্ট থেকে বাতিল হলো, তখনও তো আপনি ছাত্রদেরকে ডেকে সমাধান করতে পারতেন, কিন্তু করলেন না। এরপর সমস্ত ছাত্ররা যখন উন্মাতাল হয়ে গেল, ফুঁসে উঠলো, তারা যখন যৌক্তিক সংস্কারের দাবিতে চরম প্রতিবাদী হয়ে উঠলো, আপনি তখন কি করলেন? তখন নীরব, নীরব, নীরব। এরপর একটা পর্যায়ে আপনি রেগে গিয়ে আবারও 2018-তে রেগে গিয়ে কোঠা বাতিল করলেন। এইবার রেগে গিয়ে আপনি বললেন রাজাকারের বাচ্চারা, রাজাকারের নাতিপুতিরা। আপনি গালি দিয়ে বসলেন, ছাত্ররা আরো আন্দোলনে ফুঁসে উঠলো। এই যে আন্দোলনে ফুঁসে উঠলো, আন্দোলনে ফুঁসে ওঠা তো স্বাভাবিক, কারণ রংপুরের আবু সাইদ নিরস্ত্র বাচ্চাটাকে, নিরস্ত্র ছাত্রকে কিভাবে বুকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হলো, এ ব্যাপারে আপনার কথা নেই। আপনি পরের দিন কালো কাপড় পরে কারবালার শোক দিবসের কথা বলে আপনি কিছু কথা বলিয়ে এলিয়ে ফেলিয়ে আপনি চলে গেলেন বক্তব্য দিয়ে। তখনও যদি আপনি বলতেন ছাত্র ছাত্রীদের যৌক্তিক সংস্কার, যৌক্তিক দাবি আমি মেনে নিব, আমি যৌক্তিক সংস্কার করে দিব, তাহলে এই বাংলাদেশ আর রক্তের কারবালার বাংলাদেশ হয় না। কিন্তু তখনও আপনি করলেন না। তখন আপনি নানান ভাবে বুঝিয়ে আপনি চলে গেলেন বক্তব্য দিয়ে। পরের দিন কি দেখলাম? সারা বাংলাদেশটা আমরা কি দেখলাম? আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলির পর গুলি, তার একদিন দুদিন পরেই আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে গুলির পর গুলি চলছে সারা ঢাকা শহরে। পুলিশ, বিজিবি, এমনকি র্যাব, সেনাবাহিনী আমাদের দেশের গর্বের সম্পদ, সেই সেনাবাহিনীকে পর্যন্ত সাজোয়া যান দিয়ে মাঠে নামালেন শিক্ষার্থীদের বুকে গুলি চালাবার জন্য। যেই বিজিবি আমাদের বর্ডারে যাদের আচরণ বিড়ালের মতো, আমার ভাইদেরকে যখন মারা হয় আচরণটা যাদের বিড়ালের মতো, তাদেরকে নিয়ে আসলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে পুরো ঢাকা সিটিতে, পুরো বাংলাদেশে। এই বিজিবি এখানে এসে বাঘের আচরণ করে। আপনি কার বিরুদ্ধে সাজোয়া যান নিয়ে যুদ্ধের সমরাস্ত্র নিয়ে না নামলেন? পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সাজোয়া যান নিয়ে আকাশপথ, জলপথ, স্থলপথ সব দিক দিয়ে সরাসরি আক্রমণে হাজার হাজার শিক্ষার্থী গুলি লাগলো, কেউ অন্ধ হলো, পঙ্গু হলো, শত শত জন শহীদ হয়ে গেল। আপনি যে কারবালার কথা বলেছেন, সেই কারবালা দাঁড়িয়ে গেল গোটা বাংলাদেশে। কেন এক ঘন্টায় সমাধান করা যেত? প্রধানমন্ত্রী, যারা স্বৈরাচার, স্বৈরাচারী আচরণ যারা করে, তারা তাদের পতনের সকল পথ বন্ধ করে ফেলে, কিন্তু একটি পথ যেটাকে অগুরুত্বপূর্ণ মনে করে খোলা রাখে, ওই পথ দিয়েই তাদের পতন হয়। 2000 1800 ছাত্রছাত্রীদের এই কোটা সংস্কারের যুক্তিসঙ্গত পথটাকে আপনি বন্ধ না করে এটাকে অগুরুত্বপূর্ণ মনে করে এটাকে খোলা রেখেছিলেন এবং এই পথ দিয়ে আপনি রক্তের হোলি খেলা চালালেন। এবং আপনি মনে রাখুন, সব পথ আপনি বন্ধ করেছেন, কিন্তু এই পথটা খোলা রেখে এই পথ দিয়েই আপনার পতন হবে, হবে, হবে ইনশাআল্লাহ। সড়ক, নিরাপদ সড়ক চাই। 7, 8, 9-এর বাচ্চারা আন্দোলন করলো, সেই বাচ্চাদের পর্যন্ত ছাড়া হয়নি, তাদের মুখে গুলি চালানো হয়েছে, লগিয়ে বৈঠা দিয়ে। কি রক্তের হোলি খেলা! বারবার কেন বাংলাদেশ রক্তাক্ত হবে? একটা বাস্তব কথা বলি, এদেশের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, এরা আমাদের গর্ব। অল্প কিছু পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, অল্প কিছু, তারাই আপনার সাথে রক্তের হোলি খেলা খেলে যাচ্ছে, আপনার ইশারায় ওঠে আর বসে আর পুতুল নাচের মতো চলছে। কিন্তু এদেশের 90% পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনী, তারা শান্তিপ্রিয় মানুষের সাথে, শিক্ষার্থীর সাথে দেশপ্রেম তাদের অনেক, তাদের মধ্যে চৌকস মেধাবী অফিসার অনেক আছে। অতএব আমরা তাদের প্রতি শ্রদ্ধার ভালোবাসা রাখি। মনে রাখুন প্রধানমন্ত্রী, আপনি যেভাবে বাংলাদেশকে রক্তাক্ত করেছেন, আপনাকে আর রক্তাক্ত করতে দেওয়ার সুযোগ দেয়া হবে না। আপনার পতন অনিবার্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।